যুক্তরাষ্ট্রের মন্টানার আকাশে অবতরণের সময় একটি ছোট এক ইঞ্জিনের বিমান নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পার্কিংয়ে থাকা বিমানের সঙ্গে। ফলাফল, মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে অপেক্ষমান বেশ কয়েকটি বিমানের গায়ে। তবে সৌভাগ্য যে গুরুতর আহত হয়নি কেউই। ঘটনাটি ঘটে ১১ আগস্ট সোমবার দুপুর ২টার দিকে মন্টানার উত্তর পশ্চিমের ছোট্ট শহর কেলিম্পেলের কেলিম্পেল সিটি বিমানবন্দরে। স্থানীয় পুলিশের প্রধান জর্ডান ভেনিজিও এবং ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, চার যাত্রী বহনকারী বিমানটি অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায়। পাইলট তখন নিয়ন্ত্রণ হারিয়ে বসেন আর সোজা গিয়ে আঘাত হানে সারিবদ্ধভাবে দাঁড়ানো কয়েকটি বিমানের গায়ে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে আগুন মুহূর্তেই লাফিয়ে লাফিয়ে ছড়িয়ে পড়ে। শুধু বিমানে নয়, পাশে থাকা ঘাসেও দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। তবে দ্রুত খবর পেয়ে ফায়ার ফাইটাররা ঘটনাস্থলে পৌঁছে বড় কোনো বিপর্যয়ের আগেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। বিমানবন্দরটি প্রায় ৩০,০০০ মানুষের শহর কেলিম্পেলের ঠিক দক্ষিণে অবস্থিত। কেলিম্পেল ফায়ার সার্ভিসের প্রধান জে হেগেন জানিয়েছেন, বিমান থামার পর যাত্রীরাই নিজেরা বেরিয়ে আসেন। দুজন সামান্য আহত হলেও ঘটনাস্থলেই তাদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়। এদিকে একজন প্রত্যক্ষদর্শী জানান, পুরো এলাকা মুহূর্তেই কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল। প্রথমে মনে হচ্ছিল বড় কিছু ঘটে গেছে, ভয়াবহ লাগছিল। তবে উদ্ধারকারী দল এত দ্রুত ব্যবস্থা নিল যে আতঙ্ক ধীরে ধীরে কেটে যায়। বিমান দুর্ঘটনার এই চিত্র স্থানীয়দের মনে ভয়ের পাশাপাশি ফায়ার ফাইটারদের দ্রুত পদক্ষেপের জন্য কৃতজ্ঞতাও রেখে গেছে। কারণ কয়েক মিনিটের দেরি মানেই হতে পারত এক বড় বিপর্যয়। Suman Salauddin, international desk, Zero TV.